কেমন আছো আপু?
এই তো ভালো।
ভালো?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। শোনো, একটা প্রবলেম হয়েছে যে মিষ্টি হাসি তার কাজ হচ্ছে না আসলে, বুঝছো?
কি প্রবলেম?
আচ্ছা, এছাড়া অন্য কোনো উপায় নেই, মানে অন্য কোনো পছন্দ নাই ওর?
মিষ্টি হাসিতে কাজ হচ্ছে না? না, মিষ্টিতে কাজ না হলে বৃষ্টিতে কাজ হবে।
বৃষ্টি কেমন?
মানে আপুর বৃষ্টি খুব পছন্দ। ধরেন কেউ যদি প্রচন্ড বৃষ্টির মধ্যে কাক ভেজা হয়ে ফুল হাতে প্রপোজ করে, আপু সাথে সাথে হ্যাঁ বলবে।
ও, এই জন্য ওর নাম বর্ষা না?
হ্যাঁ ঠিক ধরছেন আপনি। ধরেন এই পর্যন্ত অনেক ছেলে প্রপোজ করছে, কিন্তু আপু রাজি হয়নি। কেন? বৃষ্টি ছিল না।
ও, বৃষ্টিতে কোনো ব্যাপার না, ইনশাল্লাহ বৃষ্টি চলে আসবে, অসুবিধা নেই।
কেন ভাইয়া, বৃষ্টিতে কি হবে?
না বৃষ্টি দিয়ে মানে তোমাকে বলা যাবে না, তুমি ছোট বোন না, তোমাকে বলা যাবে না, ছোট না।
আচ্ছা ঠিক আছে।
যাও বৃষ্টি আসবে, যাও।
হ্যাঁ বৃষ্টি না মানে?
হ্যাঁ ওকে বাবা, বাই।
আচ্ছা।
স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি তুষার, কেমন আছো?
জি স্যার ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ আমি ভালো। হ্যাঁ কি খবর কি?
স্যার আমি আসছিলাম আসলে একটা ইনফরমেশনের জন্য, আপনি ভূগোলের টিচার তো?
হ্যাঁ কি ইনফরমেশন?
স্যার বৃষ্টি আসতে আর কতদিন লাগবে স্যার?
এখন তো বৃষ্টির সিজন না, বৃষ্টির সিজন তো দুই মাস পরে। বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থা, বৃষ্টির সিজনে বৃষ্টি নাও আসতে পারে।
স্যার দু একদিনের মধ্যে বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই স্যার?
এটি কি ধরনের কোশ্চেন তুষার? আমি তো আবহাওয়া অফিস না, আমি ভূগোলের টিচার। বেটার হয় তুমি আবহাওয়া অফিসের সাথে যোগাযোগ করো, ওরা মনে হয় তোমাকে সঠিক তথ্যটা দিতে পারবে।
জি স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাজ হয়ে যাবে, কোনো টেনশনের কিছু নাই।
ভাই সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম।
ভাইয়া বৃষ্টির সেক্টরটা কোথায় ভাইয়া?
বৃষ্টির সেক্টর? বৃষ্টি কিসের বৃষ্টি?
এটা আবহাওয়া অফিস না ভাইয়া?
হ্যাঁ আবহাওয়া অফিস।
ওই মানে বৃষ্টি সেক্টর থাকে না আলাদা ভাইয়া?
ও এইটা হলো রোদের সেক্টর। আপনার বৃষ্টি লাগবে, আপনি আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনার কাজ হয়ে যাবে, আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে?
জি ভাইয়া।
ভাই আমার কাজটা যেন হয়ে যায় ভাই, ভাই আমার কাজটা যেন হয়ে যায় ভাই।
আপনার কাজ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকেন। জি ভাই, আপনার কি সমস্যা?
ভাইয়া আমার মানে বৃষ্টি লাগবে তো, ওই জন্য একটু কথা বলতে আসছিলাম অফিসারদের সাথে।
অফিসারদের সাথে অফিসার, আপনার বৃষ্টি কখন লাগবে?
আমার বৃষ্টি খুব ইমার্জেন্সি ভাইয়া, যদি কালকে হয় সেটা সবচেয়ে ভালো হয় ভাইয়া।
কোনো ব্যাপার না, আপনার যখন বৃষ্টি চাইবেন তখনই বৃষ্টি হবে। দরকার হলে ঢাকা শহর বন্যায় ভাসে যাবে বৃষ্টিতে।
না না বন্যা না ভাইয়া, আমার জাস্ট মানে কিছু সময়ের জন্য বৃষ্টিটা দরকার আসলে।
আপনি বসেন, এখানে বসেন,
জি ভাইয়া।
হ্যাঁ বলেন, আপনার বৃষ্টি কখন লাগবে?
লাগবে ভাইয়া আগামীকাল যে কোনো সময়, একটা সময়ে বৃষ্টি দরকার ভাইয়া।
ব্যাপারটা হচ্ছে কি, এখন রাডারটা যেদিকে আছে এদিকে ঠাড়া ভাঙ্গা রোদ, একটু বাম দিকে ঘুরাই দিলে ঢাকা শহর বৃষ্টিতে বন্যা হয়ে যাবে।
না ভাই বন্যা লাগবে না ভাইয়া, আমি জাস্ট একটা কাজ করবো, ছোট একটা কাজ, ওইটুকু সময় যদি বৃষ্টি থাকে তাহলে এনাফ ভাইয়া।
কোনো ব্যাপার না, আপনার জায়গা মতো চলে আসছেন, ওই সেকশন আমার দায়িত্বে, আপনি যখন করবেন তখনই বৃষ্টি হবে। কিন্তু দুটো লোক পাঠাইতে হবে তো, কিছু টাকা লাগবে।
টাকা দেবো ভাই, অসুবিধা, কিন্তু কালকে বারোটার দিকে সম্ভব ভাইয়া বৃষ্টি দেওয়া?
কোনো ব্যাপার না, বারোটা না, আপনি যখন বলবেন তখনই বৃষ্টি হবে।
কত টাকা দিব ভাইয়া?
আমি তো আসলে আপনার উপকার করতে চাই, পাঁচ হাজার টাকা নেই, আপনি দুই হাজার টাকা দেন, আপনার কাজ হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে দুই হাজার টাকা অসুবিধা নাই, আমি আপনাকে বেশি দিব, অসুবিধা নাই, কাজটা যদি হয় কোনো সমস্যা নাই।
এটা কোনো ব্যাপার না, আপনার রোদ দরকার আমারে বলবেন, বৃষ্টি দরকার আমারে বলবেন, কোনো ব্যাপার না। আপনি ঠিক জায়গা মতো চলে আসছেন, আপনি আমার একটা কার্ড নিয়ে যান, ঠিক আছে?
জি ভাইয়া।
আপনি
ভাই তাহলে এক কাজ করি, আমি ওখানে যাই আপনার ফোন দিই।
আপনি ফোন করবেন আর দেখবেন বৃষ্টি শুরু হয়ে গেছে।
জি ভাই,
আপনি নিশ্চিন্তে যান, আপনি ফোন করবেন, বৃষ্টি শুরু হয়ে যাবে। ওকে ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, দোয়া করেন ভাই আমার জন্য।
ওকে ভাই।
আসলে আমি তো কখনো প্রপোজ করিনি কাউকে, তো কি আর প্রপোজ করতে আমি জানি না। এটা আপনার জন্য, এটা না, এই ফুলগুলো না আপনার জন্য। হ্যাঁ, সামনাসামনি বলবো, অসুবিধা নেই।